আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো আমাদের যে গোডাউনে যেভাবে মালগুলো আমরা তৈরি করি, কাটিং করা হয়, সেই কাটিংগুলো আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু কোনো প্রোডাক্ট কিনে বিক্রি করি না, ঠিক আছে? এই দেখেন এখানে কাটিং চলতেছে, তার এই দেখেন এখানে কাটিং হচ্ছে। আর এই যে এখানে হচ্ছে আপনার এই যে থানগুলো দেখতেই পাচ্ছেন এগুলো। আর আপনাদেরকে আমরা একটা জিনিস দেখাবো, আমাদের কিন্তু প্রতিটা ড্রেসের মধ্যে গজে গজে নাম লেখা থাকে AJGAR CRAFT, ঠিক আছে? এই দেখেন এখানে এই যে থান, তারপরে যে এখানে দেখেন এই যেগুলো কাটিং চলতেছে, তারপরে এই যে এখানে কাটিং হয়ে আছে, এগুলো কাটিং হবে, তারপর আপনারা পেয়ে যাবেন। এদিকে আনো। এই যে দেখেন এখানে AJGAR CRAFT কিন্তু লেখাই আছে, দেখতে পাচ্ছেন AJGAR CRAFT, প্রত্যেকটা কাপড়ে আমাদের AJGAR CRAFT লেখাই থাকে। এই যে দেখেন এগুলো দেখেন, আজকে গোডাউন থেকে একটি ভিডিও করে দেখাচ্ছি। এর কারণ হচ্ছে অনেকে বলতে ভাবতে পারেন যে আমরা বলছি ড্রেস কিনা বিক্রি করি না, আমরা কিনা বিক্রি করি না। এই যে দেখেন এখানে প্রচুর, এখানে প্রচুর, তারপরে এই যে এখানে দেখেন, তারপরে এই যে দেখেন এইভাবে মেল থেকে সরাসরি মেল থেকে আমাদের এখানে এই থানগুলো চলে আসে। তারপরে আমরা এগুলো কাটিং করে, তারপরে এই দেখেন এই যে এগুলো আমাদের থান বাই থান এভাবে এভাবে আসে। তারপর আমরা আপনাদেরকে কাটিং হয়, প্যাকেট হয়, তারপরে আমরা কুরিয়ার দেখাই, ভিডিও করি, তারপর আপনাদের কাছে বিক্রি করি। এই যে দেখেন এখানে প্যাকিং হচ্ছে, ঠিক আছে? এই যে এখানে প্যাকিং করে পেডি করা হচ্ছে, এই যে এখানে আসে, এখানে হচ্ছে কাটিং প্যাকিং চলতেছে। এখানে যার যত পিস, আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমরা হচ্ছি মাদার হোলসেলার, একদম সব কিছু থেকে ইন টোটালি আমরা নিজেরাই প্রোডাক্ট মানে তৈরি থেকে শুরু করে সব কমপ্লিট আমরা নিজেরাই করে বিক্রি করি, ঠিক আছে? এখানে এখানে আসুন, এই যে দেখেন এখানে এই এই যে দেখেন এগুলো প্রোডাক্ট আমাদের নিজেদের প্রোডাক্ট, আমরা নিজেরাই নিজস্ব ডিজিটাল মেশিনে নিজেরাই প্রোডাক্ট তৈরি করে তারপরে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি। এই দেখেন প্রোডাক্টের মানে স্তর দেখেন এখানে কি পরিমাণ কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে আমি গোডাউনে নিয়ে আসছি আজকে। গোডাউনের অবস্থাটা সাজানো গোজানো থাকে না, গোডাউনটা থাকে হচ্ছে একবারে এলোমেলো, ঠিক আছে? এই যে দেখেন এই যে থান, এগুলো হচ্ছে প্রচুর মাল, মানে আমাদের প্রত্যেক সপ্তাহে মাসে অন্তত এক থেকে দেড় লক্ষ দুই লক্ষ গজ কাপড় প্রিন্ট হয়ে আমাদের এখানে আসে। তারপর আমরা এগুলো সারা বাংলাদেশে পাইকারিতে বিক্রি করে দেই। যারা পাইকারি ভাই বোনেরা, আপনারা পাইকার যারা খুঁজতেছেন যে পাইকারি থ্রি পিস নেবো কোথা থেকে নেবো, সেই ভাবনা চিন্তা তো ভাবনা দরকার নেই, চলে আসবেন, নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। এই দেখেন কালেকশন গুলো দেখেন, এখানে সব পাইকারি, এই যে মাল তৈরি হচ্ছে, প্যাকিং হচ্ছে, আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের দোকান। আর এখানে কিন্তু আমরা এই দেখেন চারশো নব্বই টাকা একটা প্রোডাক্ট বিক্রি করি জমজমের, খুবই সবচাইতে ভাইরাল হিট কালেকশন, প্রচুর পরিমাণের কালেকশন এখানে। তারপরে এই যে এখানে দেখেন, এই যে এখানে দেখেন এগুলো, এগুলো হচ্ছে original Pakistani master copy dress. এই যেগুলো এগুলো তারপরে এই যে কারিজ কারিজমা ডিজিটাল লোনের যে ড্রেসগুলো, এগুলো পেয়ে যাবেন সাতশো পঞ্চাশে। বেশি পরিমাণে যদি কেউ নেন তাহলে আমরা কিছুটা কমিয়ে রাখবো, ঠিক আছে? বেশি পরিমাণে যদি নেন কিছুটা কমিয়ে রাখবো। এই দেখেন এখানে কালেকশন গুলো দেখেন, তারপরে এখানে দেখেন, এই যে এখানে প্রচুর পরিমাণে, তারপরে এই যে এখানে এই যে ডিসপ্লে গুলো একটু দেখেন আপনারা, যে কি পরিমাণের সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য রাখা হয়েছে। এই সাইড এই সাইড কি পরিমাণ সুন্দর সুন্দর কালেকশন গুলো করা হয়েছে। আর আমাদের এখানে কিন্তু সব সময় পেটি পেটি, এই যে পেটিগুলো দেখতেছেন, সব সময় আমাদের এখানে স্টক প্রচুর পরিমাণে থাকে। তো যারা দেরি না করে আমাদের দোকানটা একটু ঘুরে দেখাই, দেখেন কত বড় একটা দোকান আমাদের, প্রচুর পরিমাণে কালেকশন এখানে থাকে সব সময়। তাই যারা যারা আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।